ওমানের বিভিন্ন প্রদেশে পৃথক অভিযান চালিয়ে রয়্যাল ওমান পুলিশ গবাদি পশু চুরি, অবৈধ অনুপ্রবেশ এবং মাদক পাচারের অভিযোগে মোট ২০ জনকে গ্রেপ্তার করেছে। সাম্প্রতিক এই অভিযানগুলো মুসান্দাম, উত্তর আল বাতিনা এবং দেশের অন্যান্য স্থানে পরিচালিত হয়। সবচেয়ে উল্লেখযোগ্য অভিযানে মাদকদ্রব্য ও সাইকোট্রপিক সাবস্টেন্স প্রতিরোধ অধিদপ্তর এক এশীয় নাগরিককে বিপুল পরিমাণ মাদকসহ হাতে নাতে আটক করে। তার কাছ থেকে ক্রিস্টাল মেথ, হাশিস, হেরোইন এবং মারিজুয়ানা জব্দ করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, তিনি এই মাদক পাচার ও বিক্রির পরিকল্পনা করছিলেন। অন্য একটি ঘটনায় মুসান্দাম প্রদেশের দাবা এবং খাসাব এলাকা থেকে ১৫ জন বিদেশি নাগরিককে অবৈধভাবে দেশে প্রবেশের চেষ্টাকালে আটক করা হয়। আটককৃতরা এশিয়া ও আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশের নাগরিক বলে পুলিশ জানিয়েছেন। এছাড়াও উত্তর আল বাতিনা প্রদেশের সাহাম এবং আল খাবুরা এলাকায় খামার থেকে ৬০টিরও বেশি গবাদি পশু চুরির অভিযোগে পুলিশ ৪ ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। খামার মালিকদের একাধিক অভিযোগের পর পুলিশ তদন্ত শুরু করে এই চক্রটিকে আটক করে, যা স্থানীয় খামারিদের মধ্যে স্বস্তি এনেছে। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, আটককৃত সকল ব্যক্তির বিরুদ্ধে স্ব স্ব অভিযোগে মামলা দায়ের করা হয়েছে এবং প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শেষে তাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে।